নমস্কার বন্ধুরা, আমি রাখি, রাখি অ্যাডভেঞ্চারের সকল বন্ধুদের জানাই স্বাগতম। কিছুদিন আগে আমরা পরিবার মানে আমাদের চারজন, আমার ছেলে মেয়ে হাজবেন্ড, আমি tingling View Point ঘুরতে গিয়েছিলাম। তাই কিছুটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করছি। হ্যাঁ, নর্থ বেঙ্গলে যদি আপনারা ঘুরতে আসেন, মিরিকে যান, মিরিকে যাওয়ার পথে এই ভিউ পয়েন্টটা আপনারা পাবেন। তবে এখানে নেমে আপনারা ঘুরতে পারেন বা এমনি ঘুরতে আসতে পারেন। দেখার অনেক কিছু আছে। এত সুন্দর পরিবেশ, আপনাদের মন মুক্ত হয়ে যাবে। আমার যেরকম খুব ভালো লাগে, মাঝে মাঝে আমি ওখানে চলে যাই। তাই একবার ভাবলাম না ভিডিও করে আপনাদের দেখাই। অনেকে তো এই জায়গাটা জানে না, যায় না। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন এবং ভিডিও শেষে কমেন্ট করবেন আপনারা কবে যাচ্ছেন বা কেমন লাগলো আমার ভিডিওটা। খুব সুন্দর পরিবেশ, আর যেদিন গিয়েছিলাম সেদিন ওয়েদারটাও খুব ভালো ছিল। আমাদের জয়ীও গিয়েছিল, বলতে ভুলে গেছি, চারজন নয় আমরা পাঁচজন সদস্য, মেন সদস্য জয়ী। জয়ী খুব ঘুরতে ভালোবাসে, তাই ওকে নিয়ে এনজয় করাটা আমাদের কর্তব্য এবং ওকে খুশি রাখা আমাদের কাছে অনেক বড় পাওনা। ও এত এনজয় করেছে, চারিদিকে ও দেখছে এত গাছপালা। আমি তো সারাদিন ঘরেই থাকি। দেখুন বন্ধুরা, আপনারা ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। শিলিগুড়িতে থেকে যেতে এক ঘন্টা মতন লাগবে, তারও কম একটু লাগতে পারে। আমরা বাইক স্কুটি নিয়ে গেছি। তারপর আমরা ওখানে কিছুটা ফটো তুলে নিলাম। ঘুরতে ঘুরতে কিছুটা ফটো তুলব না তা কখনো হয়? পরিবার নিয়ে তার মধ্যে গেছি, এরকম মিস কি করব? তাই কিছুটা ফটো তুলে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে যারা দেখছেন আমাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে ফলো করে আমার ভিডিওগুলো দেখবেন। আর আশা করি আপনাদের আগামী দিনে অনেক ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। দেখুন জয়ীর সাথে আমরা নিজেরাও কত আনন্দ করছি। আশা করি আপনারা এনজয় নিশ্চয়ই করছেন। আমি যেটুকুনি পারছি আপনাদের ছোট্ট করে ভিডিওটা তুলে ধরলাম। হাতে অল্প পয়সা নিয়ে এবং অল্প সময়ের মধ্যে এরকম জায়গায় ঘুরতে কার না ভালো লাগে। সারাদিনের ক্লান্তি দূর হবে। আর পাহাড় আর সবুজে ঘেরা কে না ভালোবাসে? আমি তো খুবই ভালোবাসি। তাই আমি মাঝে মাঝে যখন আমার পরিবার একসাথে হয় আমরা ঘুরতে যাই এবং ভিডিও করি, যতটুকু পারি আপনাদেরও মাঝে শেয়ার করি। আপনারা দেখতে থাকুন, চারিদিকে শুধু পাহাড় আর তার মাঝে মাঝে রয়েছে চা বাগান। নর্থ বেঙ্গল বলতে গেলেই পাহাড় আর টি গার্ডেন। যারা কলকাতা বা ভারতবর্ষে আরও অনেক জায়গা যারা থাকে তারা তো নর্থ বেঙ্গলে এগুলোই দেখতে ঘুরতে আসে, তাই না? আমরা এখানে থেকে যেটুকুনি পেরেছি আপনাদের দেখিয়েছি। যারা দূর দূর থেকে আমার ভিডিও দেখছে তারা এখানে নিশ্চয়ই ঘুরতে আসবে। আশা করি আমরা মধ্যবিত্ত ঘরের লোক, অল্প টাকায় অল্প খরচে যেটুকুনি পারি ঘুরতে বার হয়ে যাই। এখানকার লঙ্কা খুব বিখ্যাত, তাই কিছুটা লঙ্কাটা কিনে নিলাম। এই লঙ্কার আচার বানাবো। আর দেখুন কি সুন্দরভাবে পাহাড়গুলো দেখা যাচ্ছে। আর জয়ী দেখুন স্কুটিতে বসে চারিদিক ও দেখছে আর আমাদের ডাকছে, এসে আমাদের ভিডিও করো, আমার ফটো তোলো। ও তো মুডের উপরে থাকে, কোনো সময় ফটো তুলতে দেয়, আবার কোনো সময় তুলতে দেয় না। আবার আমরা স্কুটি পথে বাড়ি রওনা দিলাম। কেমন লাগলো? ধন্যবাদ।